Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, আর আমিও খুব ভালো আছি পিতার দ্বারা আর তোমাদের এই ভালোবাসাতে। আমি বলেছিলাম মা বাবাদের কিছু কথা বলবো, বলেছি দেখবে, যদি না দেখো তো বাবা মায়েরাই কষ্ট পাবে। আর বলেছিলাম বিউটি পার্লারের কথা, কিছু টিপস দেবো। দেখো, যেমন দিন পাল্টাচ্ছে তেমন সমাজও পাল্টাচ্ছে, সবই লাইফস্টাইল আলাদা হয়ে যাচ্ছে প্রত্যেককে। বসা, উঠা, খাওয়া, সাজা, গেট আপ, বন্ধুত্ব, প্রেম, এক্স ওয়াই জেড। এবারে আমি কিছু মেয়েদের কথা বলবো। কিছু কিছু মেয়ে আমাকে বলেছে, কেউ বলেছে কাকিমা, কেউ বলেছে ম্যাডাম, কেউ বলেছে দিদি, আপনার এজ বোঝা যায় না, আপনি কি করেন, আপনি মুখে কি লাগান, আপনার স্কিন এত সফট কেন, আপনার হেয়ারটা এত সিল্কি কেন? সেই নিয়ে কিছু কথা বলবো। কিন্তু কোনো বিউটিশিয়ানকে আমি কোনো ছোট করছি না, কেউ এটা মাইন্ডে নেবে না। যেটা আমার ওপিনিয়ন সেটা আমি থ্রো করছি। যে বলেছিল তাদেরকেই বলি, কেন জানো, আমি যখন বিউটিশিয়ানের কোর্স করেছিলাম আমাদের সময় কোনো মেশিন ছিল না, ঠিক আছে? এবারে যেমন কি মেশিন ছিল না সেটাও জানতে হবে। সেটা হচ্ছে প্রথমত আমাদের হেয়ার ড্রায়ার ছিল না, চুল শোকাবার, ওকে, অন্য জিনিস ছিল। দ্বিতীয়, আমাদের বেলায় চুল পামিং করা হাতে ছিল, আমরা হাতে করে পামিং করতাম, একটু করে চুল নিতাম, হাতে গ্লাভস থাকতো, একবার করে সাদা মারতাম ক্রিম, ওপর থেকে পামিং তেল লাগাতাম, সিলভার পেপারে রোল করে ক্লিপ লাগিয়ে দিতাম। হাতের কাজ। ওল্ড is gold, পুরোনো চাল ভাতে বাড়ে। আমি সেই আনম্যারিড মেয়েদেরকে বেশি এটা ডেডিকেট করছি। হলো। আচ্ছা, আগেকার দিনে ফেসিয়াল করতে গেলে ম্যাসাজ করতে হয়। আমরা হাতে এইভাবে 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 করে এইভাবে এইভাবে করে এইভাবে করে আমরা ম্যাসাজ করতাম।
হুম, করতাম, ঠিক আছে। আমরা কখনো চুলে হিট দেওয়া ওইভাবে শেখাইনি যেইভাবে এখন মেশিনগুলো বেরিয়ে গেছে। আমরা ভ্যাক্স, হাতে ভ্যাক্সিং হোক, পায়ের ভ্যাক্সিং হোক, আমরা ভ্যাক্সিং ক্রিম নিয়ে আমরা কাপড় দিয়ে সবসময় ভ্যাক্সিং করেছি কাজ, ঠিক আছে। কালারিং, তারপরে চলে আসছে চুল কার্লি করা, এমনকি ভুরু প্লাগ এখন মেশিনে হচ্ছে। তো আমার বলার বক্তব্য, এখন বেরিয়ে গেছে, শ্যাম্পু করলো, হেয়ার ড্রায়ার মেরে দিল। আমাদের সময় অন্য ছিল, হেয়ার ড্রায়ার লাগাতো না, এত সুন্দরভাবে কুলারের সামনেই বসিয়ে দিত, অরিজিনাল এয়ারে শুকাতো আর চিরুন করতেই থাকতো। নাম্বার ওয়ান বলে দিলাম। নাম্বার টু, ওই জন্য আমার চুল সবসময় ঠিক থাকে। নাম্বার টু, জীবনে ফেসিয়াল আমি করি না, এবং একটা দিনই করেছিলাম এগারো মার্চ, যেদিনকে আমার বিয়ে ছিল, সেটাও হাতে। এখন বেরিয়ে গেছে মেশিনে, বিশাল ক্ষতিকারক হলো। এখন বেরিয়ে গেছে হাতের চুল, যে ভ্যাক্স আমরা করি হাত দিয়ে ভ্যাক্স ক্রিম লাগিয়ে আমরা টিস্যু পেপার আমরা বলো না ক্রেপ ব্যান্ডেজ দিয়ে তুলি, তো এখন মেশিনে সব যাচ্ছে, স্কিন নষ্ট হচ্ছে। হলো ফেসিয়াল মেশিন দিয়ে করছে। তিরিশ বছরের মেয়েদের দেখো, যদি আমার পাশে দাঁড় করাও, ওদের মনে হবে পঞ্চাশ, আমাকে মনে হবে তিরিশ। কার গাল ঝুলে গেছে, কার চোখ ফুলে গেছে, কার কপালে দাগ, কেন কি মেশিনের দ্বারা তো ম্যাসেজটা হচ্ছে, হিট লাগছে, কারেন্ট লাগছে। যে জোয়ান, তোমরা ভুল করে যাচ্ছ, মেশিনের দ্বারা তোমরা চুল উঠাচ্ছ। ন্যাচারালি ভ্যাক্স করো, ভ্যাক্স ক্রিম লাগিয়ে ন্যাচারালি কাপড় দিয়ে টানো। মেশিনের দ্বারায় কতটা এফেক্ট পড়ছে কারেন্টের। ওকে, চুল নর্মালি এয়ারে শুকাও, হেড হিট দিয়ে এখন খুব ভালো লাগছে। তিরিশ আপ হলেই চুল ঝরবে, তোমরা সবাই টাকলা হবে, কথাগুলো মিলাবে।
এখন ব্লিচ বেরিয়ে গেছে, ভ্যারাইটিস। আমি না বলছি না যে এটা করো না ওইটা করো না, কিন্তু আমি এইটা বলবো থার্টি বছর থার্টি ইয়ার্স ওল্ডের পরেই ব্লিচ করবে, তার আগে করবে না, because ওতে অ্যাসিড থাকে। আর ব্লিচেও আমি দেখেছি ব্লিচ হয়ে যাওয়ার পরও ফিনিশিং যখন মাসাজটা হয় তখনও দেখছি মেশিন ঘুরাচ্ছে। ঠিক আছে। তারপরে এখন ভুরু প্লাকের মেশিন বেরিয়েছে, নিজেরা এরকম করে চেঁচে নিচ্ছে, একদম খারাপ। সুতো দিয়ে করো, মোটা মোটা চুল বেরাচ্ছে, প্রচণ্ড শরীরে ক্ষতি হচ্ছে। মেনিকিওর করাবে, পেডিকিওর করাবে, গামলায় জল নিচ্ছে, মেটেরিয়ালস সবই করছে, ওখানেও মেশিনে পা রগড়াচ্ছে, হাতে মেশিনে। ঠিক আছে। সব মেশিনে যে তোমরা করাচ্ছ, আমি বলবো এটা রিকোয়েস্ট করবো, এটাকে বন্ধ করো। ফেসিয়াল করতে যাও, বলো আমাকে হাতে ম্যাসেজ করে দাও, স্কিনে যাচ্ছে না, স্কিন ঝুলে যাবে, এই ঝুলে যাবে, ওই ঝুলে যাবে, বিয়েই হবে না। চুলে হিট দিচ্ছে, একটা টুপির মতন ঢুকিয়ে দিল, ভেরি ব্যাড, বিশাল এফেক্ট পড়ে ব্রেনে, পরে ঠেলা বুঝবে। শ্বশুর বাড়ি যখন যাবে না, একটা লাত মারবে, বাপের বাড়িতে এসে পড়তে হবে, তখন বলবে কোন বুড়িকে বিয়ে করেছি। ঠিক আছে। মেশিনের দ্বারা ভ্যাক্স করছো কেন? ওয়াই? মোটা মোটা পরের দিন দেখা যাচ্ছে মোটা মোটা দাড়ির মতন চুল বেরাচ্ছে, কতটা এফেক্ট পড়ছে। ম্যানিকিওর পেডিকিওর মেশিন, তার জন্য বাত হচ্ছে, জয়েন্ট পেন হচ্ছে, ফিঙ্গার পেন হচ্ছে, হবেই ন্যাচারালি। তোমরা নিজের রোগ নিজে টেনে আনছো, হবেই। তোমরা ভ্যাক্স মেশিনের দ্বারা করাচ্ছ, রোগ টেনে আনছো। তোমরা ম্যানিকিওর পেডিকিওর করাচ্ছ মেশিনে, তোমরা রোগ টেনে আনছো। কার বাত হয়ে যাচ্ছে, কার আঙুলের প্রবলেম, ইচ্ছে করে টানছো। আবার ফেসিয়াল করাচ্ছ, মেশিনে করছো, পরে আবার বলছো আমার গাল ঝুলে যাচ্ছে, কে বলছে আমার কপালে দাগ চলে আসছে, হবেই তো হিট।
হিট কোন জিনিসটা মেশিনে হচ্ছে না, নেল সেট করছে মেশিন, এটারও ফিঙ্গারে প্রেসার হচ্ছে। যতই তুমি নখ সেট করো তার এফেক্টটা কিন্তু আঙুল দিয়ে যাচ্ছে। খুব ভালোভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? হলো তোমাদের এখন ঝুঁক ওঠে। আরেকটা বলি, ব্লিচ। ব্লিচ যে কোনো একটা সিদ্ধান্ত নেবে, একটাই করাবে। ব্লিচ হয়ে যাওয়ার পরও একটা ময়শ্চারাইজিং ক্রিম দিয়ে মাসাজ করে মেশিনে করতে দেবে না। আর থার্টি ইয়ার্সের উপরে করবে। ব্লিচ হচ্ছে মারাত্মক, সবথেকে মারাত্মক রোগ হচ্ছে ব্লিচ। অ্যাসিড থাকে, আর এই অ্যাসিড কারুর চোখ জ্বলে, কারুর কোন কানে জ্বলে। হুম, যতই আমরা এরকম শুয়ে দুটো তুলো দিয়ে রেখে দিই, মোটেও না, খুব খারাপ ব্লিচ। যদি চোখে দিয়ে কানে দিয়ে যদি ব্রেনে যায় না, সে ম্যাড হবে। তোমরা এই ভুলগুলো করছো, ওয়াই কেন? ডাইরেক্ট বলো, দু টাকা বেশি দাও আর নিজের সৌন্দর্যকে নিজে সুন্দরী বানাও। আর নিজেকে বলবো সুন্দরী কেন জানো? আমি যাই করি হাতে করি, অ্যাজ এ আমি বিউটিশিয়ান হতে পারি, কিন্তু না, তাই জন্যই তো তোমরা বলো আপনার এজ বোঝা যায় না, আপনার স্কিন এত সফট, আপনার হেয়ার এত ভালো, আপনার এই ওই ওই কেন? আমি তো ওইগুলো মেনটেন করি, নো মেশিন। আর আমার পাশে একটা থার্টি ইয়ার্সের মেয়েকে দাঁড় করিয়ে দাও, ওকে মনে হবে পঞ্চাশ, আমাকে মনে হবে পঁচিশ। সো আনম্যারিডদের বলছি বি কেয়ারফুল, নাহলে মারা পড়ে যাবে। আর ইচ্ছুক যদি থাকে যে না আমরা পুরনো চাল ভাতে বাড়ে, ওল্ড is gold, আমরা কিছু টিপস দিদিভাইয়ের কাছে নেব, তো প্লিজ আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে টিপস দেবো। চলো, টেক কেয়ার, বাই।